এক মেলা আর লগে খান না আর আফুরা ভাইয়ারা।
কি সুন্দর না, কি কয় দুই থুইছি যে চিন্তা।
আসসালামুয়ালাইকুম আর আফুরা ভাইয়া রান্নারা ব্যাকে কে এরকম আছেন কন্দানে আর নাতিনের ঘরে এরে হন্তি হন্তিনের ঘরে খন্তি বিশ্বাস করতেন না। আনিগো লগে কেন কথা ন কইতাম হাইলে আর ভালো লাগে না, একেবারে ভালো লাগে না। আর কইল যদি বুঝছেন একেবারে ধোঁয়া বাহারে যায়। বালা আছেন নি ব্যাকে? আয় আছি আলহামদুলিল্লাহ, আন্নে গো বোন বালা আছি। আন্নেরা ব্যাক আর যে পরিমাণে সাপোর্ট করেন, বালা ন থাকি কন্দায় যাবো। আর ইউটিউবে এত সুন্দর সুন্দর কমেন্টস করে, কিন্তু ফেসবুকে কিছু দুষ্ট লোক আছে বুঝছেন নি, মনে হয় যে এগো আব্বার দিন না সম্পত্তি ফেসবুক। আচ্ছা যাক, ও মা এস কি এলো কিলে। আচ্ছা যাক, বেশি কথা কইতাম না। আজ যে কি আর রান্ধুম জানেননি? আজ কেন হাক ভাজি করুম। হাক মানে হইছে শাক, আর হইছে একখানা মাছ বোনা করুম, আর হইছে লাল মূলা রান্ধুম, মেজেন্দা কালারের মূলা রান্ধুম। আর কেন ইগে বান্ধবী আছে কেন তিনুজিয়ান, হে আল্লাহ হারাইছে জামাইয়ের কাছে সুন্দর আছে, আর কসকিচ্ছা মূলাগুন এগুন বুঝছে নেই দেশের মানুষে সালাদ করি খায়। তখন হেগেন রান্ধুম। আর ইনশাল্লাহ আপনাদের লগে নতুন নতুন ভিডিও শেয়ার করুম। অনেকে আরেক বলে ডিজিটাল ভিক্ষুক, আর নানি কত ভিক্ষুক যে আছে হিসাব নাই। তো চলে না ফুরা ভাইয়ারা ভিডিও শুরু করে দিই।
এরা ডাইল বইয়ে দিছি। আর এই যে এই যে আপনার মূলাগুলো দেখেন যে এ দেশে ফরাসিরা এটা সালাদ খায় বুঝছেন নি? তো এই মূলাটা আমার এক ফরাসি এ মানে উনি হচ্ছে তিনুজিয়ান, হ্যাঁ উনি স্কুলে চাকরি করে বুঝছেন নি। তো উনি ওনার জামাইয়ের কাছে আমার লাই মূলাটা হারাইছে, মনে হয় ওনার খেতে হইছে মানে গার্ডেনে হইছে, উনি আমার লাই হারাইছে। তো আপনি করে দেখাই সুন্দর না মূলাগুলা, কিন্তু ইস যদি শাকটা দিতে বেশি মজা হইতো, তাই একটু ভিজে দিছে ভাবি আল্লাহ, মানে উনি তো বিদেশি, সুন্দর করে এই যে দেখেন কি সুন্দর না, লা লাল না ঠিক একেবারে রানী গোলাপি। তো এগুলো আবার মানে শাকটা দিলে বেশি মজা লাগতো, ভাজি করে খাইতে পারতাম। তো মূলা দি আমি ডাইল দি রান্না করুম, সাথে কি রান্না করুম দেখার আগে আমি মূলাটা কাড়ি লই। তবে এরা আমার ডাইলটা উতরানি শুরু করতেছে। ও মা এটা কোন তুনাইছে এই চুলিয়া, এই আল্লাহ, এই যে মাঝে মধ্যে ডাইল তো আর হুম এই যে এনে রসুন বাড়া পেঁয়াজ আর একটু ইসা মাছ হলি দিছি। যা মূলা দি ডাইল দি রান্ধুম। এটা এদেশি মূলা তো, এদেশি আলাদা সালাদ খায় আর কি, সালাদ খায়। তারপর আমরা বাঙালি যারা আছে আমরা অনেক সময় বাজি করিও খাই। তাই আবার একদিন ইসা মাছ দিয়ে রাঁধছি। আজ যে চিন্তা করলাম যে না আজ আমি ডাইল দি রান্ধুম। তো এটার লগে আমি আনি যে দুই থুইছি যে, চিন্তা করেন আমার আমার বান্ধবী কত ভালা মানুষ, আমার লাই হান্নের মূলা হারাইছে যে খা মূলা খাই এ হয়ে যায়। এখন আমি মূলাটা দিই, আরও কিয়ে কিয়ে রান্ধু মান্যগুলোর লগে শেয়ার করি। সুন্দর করে আবার দুইও দিছে, মানে লাজে বালু তালু ন থাকে। আরে এটা এক চুলা দি বইয়ে দিই, এটা ওইতে থাকুক। আমি আর একটা জিনিস করি, শাক ভাজি করুম। দুই মুড়া শাক আনছি প্যারিস স্টোরেতন, এটা নিচে দেড় ইউরো আর এটা নিচে এক টাকা সাতানব্বই সেন্টিন। তো আন এটারে হোলি হোলি গুচি গুচি করে লমু, একদম কুচি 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 করে হোলি এটার আমি ভাজি করুম। তো এটার আমি কাড়ি লই। মূলাটা ওই গেছে সেরকম একটা, মানে মূলার একটা যে ফ্লেভার আছে না, মূলার ওই ফ্লেভারটা বাইর হইছে। তো আমার এই মূলাটাতে আমি এখন শুধু ঝাক্কাস হয়েছে গো আফুরা বাইয়ারা। আমি দাগে তেল দিমু, রসুন দি, হইর দি, জিরা দোয়ানে থুই চলিয়া আইসি, বুঝছেন নি? রসুন, জিরা, সরিষা আর শুকনা মরিচ, এই তিনটা দি আমি এই যে মূলা রাঁধছি যে মূলার মধ্যে বাগার দিমু। কিন্তু শাক ভাজিটাও পাতিলে বইয়ে দিছি। এই পাতিলে আমি আপনার এই চুলা দি আমি ইয়া করুম, এই কি কয়, এই চুলা দিয়ে আমি এবার মাছটা বইয়ে দিব। পুরা ভাইয়ারা মাছটা দিয়ে দিই। আজ আমগো খানার মধ্যে হইছে মাছটারে দো পেঁয়াজি করুম, বুঝলেন নি? মাছটার একদিন ভাজি করি লই, মাছটারে দো পেঁয়াজি করুম। আর হইছে আপনার এই মূলা দিয়ে ডাইল করছি, আর হইছে আপনার এই যে শাক ভাজি, মাছটা ভাজি হোক। আর এমনি সান কথাকে না দেওয়া হইছে, ডিব্বা ডুব্বা এখান ব্যাগ দুমু পরিষ্কার করুম। আগে ধর মাছটা ইন্দি হইতে তাই দোয়ানে শুরু করি, শাকও সিদ্ধ হোক। মাছটা ভাজি হইতেছে, আমার শাকটাও আল্লাহর নাম লই সিদ্ধ হয়ে আছে। হানি গালি গেলামু, দেখছেন কত হানি বার হইছে। ভাইয়েরা এই যে মাছ দো পেঁয়াজির মাছটা আমার হয়ে গেছে। কিন্তু আমি শাকটাও ভাজি করুম, রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি। শাকের মশলাটা আমার ভাজি হয়ে গেছে, শাকটা আমার ভাজি হোক। আর এমনি হলুদ, হলুদ, রসুন, মরিচ, নুন দি দো পেঁয়াজির মশলাটা আমার কষানি লোক। একটু টমেটো দিয়ে দিলাম, হালকা একটু জল দিই। মাছটা হইলে মাছটা দিয়ে দিলাম তো, মাছটা হইলে আমি আল্লাহ কোনো জল দিতাম না, বইবা দিয়ে গুড়ি দিব, মাছ ধনিয়া হাতা দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই।
এরি মারা ফুরা বাইয়ারা আন্নে গো বাইয়ার লাই ভাত তরকারি ব্যাগ দিয়ে আইছি, রান্ধি শেষ করি। এই যে মরিচ লইছি, ভাত লইছি, বুঝলাম না ক্যামেরাতে সব কিছু কেন এত বেশি লাগে বুঝি না। এই যে শাক লইছি, দুগা হুনা মরিচ লইছি, শাক দি হুনা মরিচ দি খামো। এই যে মূলার তরকারি লইছি, আর বান্ধবীর মেসেজ দিতে হইব কমু যে এ মূলার তরকারি রাঁধছি থ্রেবিয়া, বুঝছেন নি? কমু যে লেগুম এনা থ্রেবিয়া। আর এই যে রুই মাছ বুনা, জাঙ্গো আলহামদুলিল্লাহ খানা এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা মরিচটা, লম্বা মরিচটা আগে এই মরিচ দিই যাতে বেশি কথা কবে আর কোথায় দিই মনে। আচ্ছা আগে শাক দি খাই, বুঝছেন না? বিসমিল্লাহ। আমরা ব্যাগ শাক বলে সেরকম মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম, আসলে তো শাক সেরকম মজা হয়েছে, আসলে হাসা কইছে। হুম, আরে বাইর গেলে, দেশে গেলে মারে কমু, মারে কল লাগবে না, আপনারা লগে লগে থাকবেন না, দেখবেন কত রঙের শাক যে খামু, মানে শাক আরে আল্লাহ নিয়ামত অমৃত।
আসলে তো জব্বর স্বাদ হয়েছে শাক। মাঝে মধ্যে এই শাকটা আনি, স্বাদ লাগে। হুম। শুকর আলহামদুলিল্লাহ। এক টুকরা মাছ লই। আমরা বেশি রুই মাছ খাই, কারণ অন্যান্য মাছের তুন রুই মাছটার গুঁড়া মাছটা আঙ্গো বেশি খাই না, কারণ অন্যান্য মাছের তুন রুই মাছটাই ভালো লাগে। আর হচ্ছে এই যে মূলার তরকারি। আপনি করে যদি এখানে খা দেখছেন কি সুন্দর গোলাপি, রানী গোলাপি মূলা রান্ধনের লগে লগে রূপ বদলা লাইছে। মাছ আর মূলা দি আইয়েন এক করেন এক নেলা আর লগে খান না আর আফুরা বাইয়ারা খাবাই তাইলে ভালো লাগতো। হুম। আমরা ভাই করছে যে মিশা কম, আসলে মূলার তরকারির স্বাদ হয়েছে। মরিচিয়া হেভি জাল আছে, মরিচিয়া দক আছে।
ও বাবা গো, যেমন মচ্ছের দক তেমন আমার খানার দক। হুম, সেরকম হয়েছে। আমরা ভাই আবার হেডি খানা মাথা খানা। আমি অনেকে দাওয়াতে গেলে আরে সব একটা কমন প্রশ্ন করে, কয়া তুমি আমগো দাওয়াতে এলে বেশি খাও না? না খাই, আর খাওয়া অনেক দ্রুত তো, এই জন্য আমি ফ্যাটি। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইছি আলহামদুলিল্লাহ। ভাত একটু বেশি লইয়া লাইছি যে ওই যে আল্লাহ হাফিজ।